বাংলাদেশি রোগীদের চিকিৎসা পর্যটনে থাইল্যান্ডমুখী প্রবণতা, সংকট ও সম্ভাবনা। বাংলাদেশের চিকিৎসা খাতের সীমাবদ্ধতা এবং ভারতের ভিসা জটিলতার কারণে বর্তমানে থাইল্যান্ডে বাংলাদেশি রোগীদের প্রবাহ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। থাইল্যান্ডের উন্নত চিকিৎসা ব্যবস্থা, সুলভ ব্যয়, সহজ ভিসা প্রক্রিয়া এবং পর্যটন সুবিধার কারণে এটি বাংলাদেশের রোগীদের জন্য বিকল্প গন্তব্যে পরিণত হয়েছে। ভারত থেকে থাইল্যান্ডমুখী রোগীদের প্রবণতা। ভারতের ভিসা না দেওয়ার কারণে বাংলাদেশি রোগীরা থাইল্যান্ডে চিকিৎসা নিতে আগ্রহী হয়ে উঠছেন। ভারতের পর্যটন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী প্রতি বছর বাংলাদেশ থেকে পঁচিশ লাখ রোগী ভারতে চিকিৎসা নিতে যেতেন এবং এতে প্রায় পাঁচশো মিলিয়ন ডলার ব্যয় হতো। কিন্তু সাম্প্রতিক সময়ে ভারত থেকে মুখ ফিরিয়ে থাইল্যান্ডে যাত্রা শুরু করেছেন অনেকেই। কারণসমূহ: ভারতের ভিসা জটিলতা। গুরুতর রোগীদের মেডিকেল ভিসা দেওয়া হলেও সাধারণ পর্যটন ও মেডিকেল ভিসা সীমিত করা হয়েছে। অনেক চিকিৎসা প্রতিষ্ঠান বাংলাদেশি রোগীদের সেবা দিতে অস্বীকৃতি জানিয়েছে। থাইল্যান্ডের সুবিধা: সহজ ভিসা প্রক্রিয়া, কম খরচে উন্নত মানের চিকিৎসা, বিমানে স্বল্প সময় এবং পর্যটনের সুযোগ। কেস স্টাডি: ঢাকার ফয়েজ আহমেদ, যিনি দীর্ঘদিন মেরুদণ্ডের ব্যথায় ভুগছিলেন, থাইল্যান্ডে সফল অস্ত্রোপচারের পর সুস্থতা অনুভব করেছেন। তিনি জানান, ভারতে চিকিৎসার মানের তুলনায় থাইল্যান্ড এগিয়ে। একই সঙ্গে থাইল্যান্ডের ব্যয়ের ধরনও তুলনামূলকভাবে সাশ্রয়ী। থাইল্যান্ডে বাংলাদেশি রোগীদের অভিজ্ঞতা। প্রাথমিক সুবিধা: চিকিৎসা সুবিধার পাশাপাশি সুকুমভিত এলাকায় কম দামি আবাসন ও হালাল খাবার সহজলভ্য। বামরুনগ্রাদ হাসপাতালের মতো আন্তর্জাতিক মানের হাসপাতালগুলোতে উন্নত চিকিৎসা। চ্যালেঞ্জ: ভাষাগত সমস্যার কারণে অনেক রোগী প্রতারিত হচ্ছেন। দালাল চক্রের সক্রিয়তা বৃদ্ধি পেয়েছে। কেস স্টাডি: কাশেম রাদ হাসপাতালে একজন রোগীর অভিযোগ, দালালির মাধ্যমে বাইশ লাখ টাকা অতিরিক্ত বিল পরিশোধ করতে বাধ্য হন তিনি। বাংলাদেশি পর্যটকদের নতুন গন্তব্য। চিকিৎসার বাইরে সহজ ভিসা ও তুলনামূলক কম খরচে থাইল্যান্ড বাংলাদেশের পর্যটকদের প্রধান গন্তব্যে পরিণত হয়েছে। ব্যাংকক ও তার আশেপাশে বেড়েছে বাংলাদেশি পর্যটকদের পরিস্থিতি। সমাধান ও ভবিষ্যৎ সম্ভাবনা। বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশের চিকিৎসা খাত উন্নত করার মাধ্যমে বিদেশ নির্ভরতা কমানো সম্ভব। গবেষণা ও পরিকল্পনা। রোগীদের বিদেশমুখী হওয়ার কারণ বিশ্লেষণ করে দেশের চিকিৎসা ব্যবস্থা উন্নত করা। বেসরকারি হাসপাতালের উদ্যোগ। সেবার মান বাড়িয়ে রোগীদের দেশে চিকিৎসার সুযোগ সৃষ্টি করা। সরকারি পদক্ষেপ: স্বাস্থ্য খাতে বিনিয়োগ বাড়ানো, চিকিৎসা পর্যটনের উপযোগী অবকাঠামো গড়ে তোলা। পরিশেষে ভারতের ভিসা জটিলতা বাংলাদেশিদের জন্য সমস্যার পাশাপাশি সম্ভাবনাও সৃষ্টি করেছে।
থাইল্যান্ডে চিকিৎসা ও পর্যটনের বৃদ্ধি বাংলাদেশের অর্থনীতিতে চাপ সৃষ্টি করলেও দেশের স্বাস্থ্য খাত উন্নয়নের সুযোগও তৈরি করেছে। সরকারি ও বেসরকারি পর্যায়ে উদ্যোগ নিলে বিদেশ নির্ভরতা কমিয়ে বাংলাদেশকে স্বাস্থ্যসেবার ক্ষেত্রে আত্মনির্ভরশীল করা সম্ভব। দেশ জগৎ ডেস্ক নিউজ।